পৃথিবীর সকল বাবাই কিন্তু এরকম হয়, এরকম পরিশ্রম করে পৃথিবীর সকল বাবা। দিন শেষে ঘরে এক মুঠ চাল কিভাবে সন্তানের জন্য আনে তা কিন্তু আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। বাবা বা ছেলে, বাবাকে আমি বলি যে বাবারা কতটুকু কষ্ট করে আপনার কিন্তু চোখে পানি আসি পড়ব। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার চোখে পানি এসে পড়বে যে বাবা নামক ওই ছেলেটি, বাবা নামক ওই লোকটি কতটুকু চাকরি করুক বা শ্রমিকের কাজ করুক বা যে কোনো পেশায় সে কাজ করুক, অবশ্যই তার জবাবদিহিতা আছে, সে জবাবদিহিতা অবস্থায় কাজ করে। আপনি যদি দেখেন যে এই যে বাবারা কত পরিশ্রম করে, তারা কিন্তু আজকে এই সারাদিন পরিশ্রম করে, এরপরে কিন্তু যেই উপার্জন হবে তা দিয়ে সংসারের যা কিছু প্রয়োজন তা কিন্তু তারা ক্রয় করবে। আমি বলতে ভিডিওটা বানাচ্ছি যে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন যে বাবারা কি আসলেই কি এরকম পরিশ্রম করে কিনা, বা আপনি কি এরকম পরিশ্রম করেন কিনা, বা আপনার আপনি যদি চাকরি করে থাকেন বা আপনি যদি অন্য পেশায় থাকেন তাহলেও কিন্তু আপনি এরকম পরিশ্রম করেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।